মানে এই গালাগালিটা আমি মানে অনুব্রত মণ্ডলকে খারাপ বলবো না, অনুব্রত মণ্ডল যা বলেছে তার ক্রিটিসাইজ আপনার চ্যানেলে করব না। এই গালাগালিটা খুব ভালো দিয়েছে, পুলিশকে দেওয়ার প্রয়োজন আছে এই গালাগালিটা, আর সবাইকে দেওয়ার প্রয়োজন আছে, টিএমসি, কংগ্রেস, সিপিএম। কেন পুলিশ এই অবস্থাটা নিজের বানিয়ে নিয়েছে। আর আমি তো পোস্টার বাজি করবো সব থানায় থানায়, তাই ওর গালাগালিটা রাজীব কুমার কাছে দিয়ে দিব। আরে একটা আইসি কে গালি গালি গালাগালি করার মানেটা একটা, ওই গুলিটা কোথায়, অভিষেক ব্যানার্জি গুলিটা কোথায়? রাজীব কুমার পুলিশের হেড ডিজি, এই গালাগালিটা ও ও খেয়েছে, আর ওর লজ্জা নেই কি ধরে বন্ধ করে দেওয়া হচ্ছে। আর তুমি চার হাজার কিলোমিটার পুনা থেকে একটা মেয়েকে, স্টুডেন্টকে নিয়ে এসে তুমি বন্ধ করে দিয়েছো। ছি, লজ্জা। পুলিশের বাপ আছে নাকি? কি পুলিশের দাদু আছে? রাজীব কুমারের দাদু কি মমতা ব্যানার্জি বাবা অনুব্রত মণ্ডল? কি ওর জন্য আলাদা আইন আর অন্য মানুষ জন্য আলাদা আইন কেন? যা গালি শুনেছি ভাই, মানে কানটা আর বলার নেই ওই গালাগালি। আমার মনে হচ্ছে এটা পুরো পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য গালাগালি। আর পুলিশের একটুকু লজ্জা, লেহাজ, হায় লজ্জা থাকে তবে বর্দিটা ছেড়ে দিয়ে। আর এমনিও ওদের এখন খাকি বর্দি আর সাদা বর্দি কোনো দাম নেই। অনুব্রত মণ্ডল আর পুলিশ টিএমসি কর্মী আছে আর ও পুলিশ আছে। এখন অনুব্রত মণ্ডল পুলিশ হয়ে গেছে, তো ভয় পাচ্ছে, তো কর্মীরা ভয় পাচ্ছে পুলিশ কাছে যেতে। এখন উল্টো হয়ে গেছে, অনুব্রত মণ্ডল টিএমসি নেতা না, ও একটা ডিজি রাজীব কুমার। গালি দেওয়ার আগে ও নেতা ছিল, গালি দিয়ে দিয়েছে, তো আইনটা ও জানে কি আমি বেশ করেছি। ও টেলিফোনটা সিজ হয়নি, আইসি টেলিফোনটা সিজ হয়ে গেছে। কত হাস্যকর ব্যাপার, <laughs> হ্যাঁ, কত হাস্যকর ব্যাপার।
পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এখনো চুপ।
বলার ওনার কি কি আছে? যার ভবানীপুরে নিজে পুলিশকে মারতে গেছিল, আলিপুর থানায় পুলিশ টেবুলের নিচে লুকিয়েছিল, হাওড়াতে লুঙ্গি বাহিনী লাথি মেরেছিল পুলিশকে, তো ও দুটো গালাগালি করেছে, মা মাসি করে বলেছে ও ওকে মাকে রেপ করে দিবে, ও ওর ওয়াইফকে এ করে দিবে। হবে আর হবে, ওটা বলিনি। অনুব্রত মণ্ডল বম মারতে বলে তো বম হয়, নকুলদানা খাওয়ায় তো নকুলদানা খাওয়ায়, ও জেল বীর বেরিয়েছে,
বাঘ, বীরভূমের বাঘ মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে।
বাঘ, বীরভূমের বাঘ। হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় বাঘ আছে তো, আর ভাইপোর বাঘ, পিসি ভাই, ভাইপোর বাঘ অনুব্রত মণ্ডল, ওকে পুলিশ কিছু করবে? ও তো ডিজির বাবা।